আজকে মোরা সবাই মিলে চলে গেলাম হরগা খেতে ঘুরতে।
হাই।
এখানে মোর ছোট বোন তোমাকে সবাই হাই দিয়ে নিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page. এখানে দেখি মোগা আগে আরো অনেক মানুষ আইছে, ওরা দিয়ে একটা ক্যামেরাম্যান লইয়া আইছে, ছবি তুলতে আছে, এইটা করতে আছে, কত শুটিং করতে আছে। কিন্তু আফসোস মোর কোনো ক্যামেরাম্যান নাই, মুই একলাই পতি। এই তো মুই ওইখানে একটু যাইতে আসি ছবি তোলার লাইগা। তো যাইতে যাইতে ভাবতে আসি তোমাকে সামনে একটু ডং করি, শুটিং করি, নাচ করি। এই দেখো তোমাকে লাগে মুই একটা ফুল ছিঁড়ে গেলাম। Welcome to my সরিষা খাত। এই সুন্দর একটা ফুল তোমাকে লাগে, একান্তই তোমাকে লাগে। হরগা খাতে এই দিন আইতে কিন্তু অনেক ভালো লাগে না, আর এই এই সময় হরগা খাত দেখতে অনেক বেশি সুন্দর দেখায়। এই আর আমি এ পড়ছি পুরা পাগলের লাহান, আমার নাই বেনি ঠিক না নাই চুলে ঠিক, আমাকে দেখতে পুরাই বুতি বুতি লাগতে আছে, আফ্রিকার জঙ্গলের পাগল। এই তো হরগা খাতের ভিতরে একটু ডিস্কোমতি নাচ দিয়ে হালাইলাম, টিরিং টিরিং নাচ নাচ, টিরিং টিরিং নাচ নাচ। আমার নাচ তোমাকে দ্বারা কেমন লাগে হে একটু কইয়ে দি মোরে। মোর দ্বারা কিন্তু মোর নাচ ভালোই লাগে, মুই কিন্তু ভালোই একটু নাচতারি হালকার উপর ঝাপসা দিয়ে টিচু টিসু নাচ মুচ মোর ভালোই আহে। এখানে আইসি সবাই কইতাছে, এ তুই কি হারস হরগা খাতে, এ তুই কি হারস হরগা খাতে। আরে বলো তোরা কি বোঝস না, হরগা খাতে হরগার দিনে তো ছবি তুলতে আর নাটক করতে শুটিং করতেই আহে। হে আমার কইতাছে, এ এই পিলে কি ছবি তোলে নি অন্য পিলে তোল। আমি কইতাছি এই পিলেই তো ছবি তোলে, আর কিভাবে তুলমু। হের দিকে আমি একটু লজ্জা পেয়ে আসতে চুপ করে দাঁড়াই রইছি, আর কিছু করলাম না। হেও কিন্তু ভিডিওতে আয় পড়ছে। আর এখান দিয়ে অনেক মানুষ আইছিল হরগা খাত। হরগা খাত বললে কথা, শীতকালে কি হরগা খাতে জায়গা পাওয়া যায়? এখন তো মানুষই এটা একদম স্বাভাবিক। এই দেখো আজকে সূর্যটা কিন্তু অনেক সুন্দর না, আর ওরা আছে হাঁক তুলতে, আমিও হাঁক তুলবো, হাঁক তুলতে আমার দ্বারা ভালোই লাগে, আমি কিন্তু হাঁক তুলতে পছন্দই করি, ঠিক নিয়ে। এই তো এই তো বইলে যাইতে আছে টুষ্টু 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 টুষ্টু। হরগা খাতে আইসি আজকে অনেক দিন পরে। এই হরগা খাটটা মোগো বাড়ির পাশে একটু দূরে, পাঁচ মিনিট লাগে আইতে। হরগা খাতের ভিতরে আই একটা ঝাঁকানাকা নাচ দিয়ে হেলাইলাম। মোর ঝাঁকানাকা নাচ ভালোই হয় কিন্তু না। এই তো যাইতে আসি হরগা খাতের ভিতরে। আজকে ভাবছিলাম ভিডিও বানাবো, কিন্তু আমি আমার আঙ্কেলরে বলাইতে আছি বলাইতে আছি বলাইতে আছি, হে দেখি আমার খালা লাগে যে চুপি সারে কুডি কুডি কথা কইতাছে। হ্যারে ডাকতে ডাকতে আমি প্রায় হরান হয়ে গেছি, কিন্তু হ্যার আহার কোনো নাম গন্ধ কিছুই নেই আল্লাহর রহমতে। হ্যাঁ এতটা বলান বলাইছি তাও হে দেখি আহে না। হ্যাঁ বলাইতে না থেকে তারপর আমি চলে গেলাম হাঁক তুলতে।
এখানে আমি কিছু শাক তুলে তুলে নিচ্ছিলাম, আর হয়েছে দেখো হ্যালো বিয়ান তাকান, আমরা একটু শাক তুলতে আছি।
হাঁক তুলতে যাইয়া দেখি মোর আন্টি মোরেই নকল করে খেলাইছে। মুই কি মোরে নকল করলো কি পেলে? হে আমার লাই এত বেশি ট্রোলার হাসাহাসি করতে পারে যা কওয়ার মতো না। আমি নাকি হাঁক আস্তে আস্তে তুলি, হে নাকি অনেক দ্রুত তোলে। তাই দেখে ভাবলাম তাই তোলো দেখি, হে দেখি আমার চেয়ে তো অনেক বেশি দ্রুত হাঁক তোলে। এই তো এখানে সরকার তো আরও অনেক মানুষ আছিল। এখানে আমার আঙ্কেল এখান থেকে আসে দেখি ওগুলা কথা কইতেছে, তারপর তারে বলাই বুলাই আনছি, তাও দেখি হে আহে না। মুখে হাঁক তো লয়ে গেছে। এখন ভাবছি একটা ভাইরাল ভিডিও বানাবো, কিন্তু ভাইরাল ভিডিও বানাইতে যে মুই পুরাপুরি ফেল হয়ে গেছি। লও দেখাই তোমাকে কি ভাইরাল ভিডিও এটা বানাম। একটা ভিডিও আছে নয় যে one two three four tin T tin tin tin, আরে রে ভিডিওটা আর বানাইতে পারি না পারি না, দুঃখের কথা কি কমু, ট্রেন্ডিং সাউন্ড দিয়ে যদি ভিডিও না বানাই তাহলে কি চলে। আর এই ভিডিওটা বানাইতে যে পুরাপুরি গাড্ডু গুড্ডু ফেলমাল হইয়া রাগ মাতালে হান করতে করতে আইয়া পড়ছি। আইতে আইতে কই কি ভিডিও বানাইলাম, রাগলে একবার আর রাগলে খালাই দিছি, আর কিছু করার নেই। একটা ট্রেন্ডিং সাউন্ডের ভিডিওই যদি না বানাইতে পারি তাহলে কি হের টিকটক আর কি হের কি হইলাম রে ভাই। হুম, আর কি করার, যেহেতু বানাইতে পারি নেই দুঃখের কিছুই নেই। এই ধর সহে ঘুরতে ঘুরতে দেখি আকাশ দিয়ে অনেক অতিথি পাখি যাইতে আছে। এই বিলে ঘোরার সবচেয়ে আর মজার ব্যাপার হলো গেলেই অতিথি পাখি দেখা যায়। আর হনো মনুরা, মোর ভিডিও যদি তোমাকে তার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।